Hello friends, this Puspendu, welcome back to my new vlog. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি অসাধারণ আছি। সো ফ্রেন্ডস, আজকেও কিন্তু একইভাবে আমরা সুন্দরবনের নদীর উদ্দেশ্যে বেরিয়েছি। আজকে মাছ প্লাস কাঁকড়া দুটোই ধরা হবে। আর যেহেতু এটা গোনমুখ, আর গোনমুখের কিন্তু কালকে ফার্স্ট দিন গেছে, অর্থাৎ কালকে একাদশী গেছে, আর আজকে থেকেই শুরু হচ্ছে ফুল গোনমুখ, মানে দ্বিতীয় আজকে। তো দ্বিতীয়াতে বেসিক্যালি বেশি বেশি মাছ আর কাঁকড়া মানে লাগে, তো সেই জন্যই আজকে বেরোনো। আর কালকে মাসিমণি আমাকে বলে দিয়েছিল যে আজকেও আসবি, আজকে দুজন একসঙ্গেই আবার যাব। আর যারা যারা ছিল কালকে টিমমেট, আজকে সেই একই টিমমেটরা থাকছে। আর সবথেকে বড় কথা হচ্ছে মাসিমণির সঙ্গে কালকে কিন্তু আমি মাছ প্লাস কাঁকড়া দুটো মেরে কিন্তু একটা আলাদা মজা পেয়ে গেছি। এবং মাসিমণির কথা বলার স্টাইলটা দারুণ লেগেছে। আর মাসিমণি অনেকটা ন্যাচারাল মানুষ, মানে সাদামাটা মানুষ, যা বলে মন খুলে বলে দেয়। সত্যি কথা বলতে সাদা মনে কোনো কাদা নেই আমার মাসিমণির। আর সত্যি কথা বলতে আমার মাসিমণি একটা সময় কোরেডিয়াতে গিয়ে কাঁকড়া মারতো, মাছ ধরতো। দেন একবার টাইগার অ্যাটাক করেছিল, দেন পাশ থেকে একজন মানুষকে নিয়ে চলে গেছিলো, একই টিমমেট ছিল, বেশ একজন মেম্বারকে টার্গেট করেছিল, দেন আরেক আরেকজন টিমমেটকে ধরে নিয়ে চলে গেছিলো। কারণটা এটা যে মাসিমণি পালিয়ে গেছিলো আর সে পালাতে পারেনি, তো সেই জন্যই টার্গেট ছিল প্রথম থেকে মাসিমণির। তো মাসিমণির সঙ্গেই এখন থেকে মোটামুটি ম্যাক্সিমাম মাছ ধরা ভিডিও আসবে। আর বলতে পারছি না, যেহেতু আমার এখানে আমি এর আগের ভিডিওতে বলেছি, আমার এখানে যারা যারা আর কি এই মৎস্য শিকার কাঁকড়া শিকারের সঙ্গে যুক্ত ছিল তারা কিন্তু বেসিক্যালি বাড়িতে কেউ নেই। তো সেই জন্যই এখন আমার জঙ্গলে যাওয়াটা অনেক চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো তবুও আমি চেষ্টা করছি, যদি পেয়ে যাই ফাট করে একটা ভিডিও বানিয়ে নিয়ে আসবো, তোমাদেরকে উপহার দেবো। সো আজকে বেশি লেট করবো না আর, কারণ টাইম চলে যাচ্ছে। আর একটা গুণের একটা ব্যাপার থাকে, ঠিক কোন টাইম থেকে কোন টাইম জোয়ার লাগে এই বিষয়টা তারাই জানে, মানে আমার মাসিমণি জানে বা যারা কাঁকড়ার সঙ্গে প্রকৃত কাঁকড়ার সঙ্গে যুক্ত তারাই জানে। ওই জন্য আমাকে এক্স্যাক্ট টাইমটা বলে দিয়েছে, সেই টাইমের মধ্যে আমাকে যেতে হবে। আর আজকে কিন্তু পম্পার আমি দুজন মিলেই বেরোচ্ছি। সো পম্পা একটু রেডি হচ্ছে, আমি ভাবলাম যে একটু ইন্ট্রোটা দিইনি, তো ওই জন্য ইন্ট্রোটা দেওয়া। তো ফাইনালি বন্ধুরা আমরা দুজন কিন্তু রেডি হয়ে গেছি, আর এবার কিন্তু মাসিমণির বাড়ির দিকে রওনা দেবো কি।
হ্যাঁ কালকে,
আর আজকে কিন্তু অনেক এক্সাইটেড, কারণ কালকে মাছ কাঁকড়া দূরে ধরে যা মজা পেয়ে গেছি। আর মাসিমণি না আলাদা লেভেলের কথা বলে, সব কথাগুলো আমি দিতে পারি না, বাট দারুণ কথা বলে, কি তাই তো?
হ্যাঁ কালকে তো অনেকটাই কাঁকড়া পেয়েছে, আজকে দেখি কতটা।
আর কালকে মাসিমণির কথা শুনে কীরকম মনে হচ্ছিল, সেই মজা পেয়ে গেছিলাম বন্ধুরা। মানে এত সুন্দর এক্সট্রিম লেভেলের কথা বলে। আর সত্যি কথা বলতে আমাদের আঞ্চলিক ভাষাটা একটু আলাদা, আর সেই ভাষায় কথা বলে মানে মাইন্ড ব্লোয়িং, আমার তো মন ছুঁয়ে যায় ব্যাপারটা, ঠিক আছে। তো যাই হোক, ওভারঅল আজকেও বেরিয়েছি কাঁকড়া ধরার জন্য। আর আজ যেহেতু গোনমুখ, আর গোনমুখটা কন্টিনিউ কিন্তু এরকমভাবে মাছ কাঁকড়ার ভিডিও আসবে। আর সবথেকে বড় কথা, যখন মাছ কাঁকড়া ভিডিও না আসবে তখন কিন্তু গ্রামের ভিডিও আসবে, আর গ্রামের ভিডিও কিন্তু গ্রামের অনেক কিছু দেখার আছে। এবার এর পরের ভিডিওতে এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো আমাদের এরা এই ভিডিওতে আমি বলে রাখি যে পরের ভিডিওটা কী আসছে। আমাদের গ্রামে বেসিক্যালি এমন এমন জায়গা আছে যে জায়গাগুলো মার্কিং করা জায়গা। মার্কিং করা এই জন্য বললাম যে বেসিক্যালি সেই জায়গাগুলো কিন্তু বেশিরভাগ বাঘ পার হয়, এবং প্রত্যেক সিজনে একবার হলেও বাঘ পার হবেই। তো দশ নম্বর আছে, আমাদের অক্সফল আছে, তারপরে শান্তিগাছের ওই দিকটায় আছে, তারপর পাথরপাড়া আছে। সব জায়গাটা একদিনে একটা ভিডিওর মধ্যে কাভার করবো এবং সেই জায়গাগুলো বেসিক্যালি তোমাদেরকে দেখাবো। আর আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি।
আজকে আরো অনেকটা কাঁকড়া মারবো তাই
আর এদিকে আমার মাম্মাম চলে এসছে। আর হ্যাঁ, শেষ আরেকটা স্পেশাল মানুষ, এইটা হচ্ছে আমার দুষ্টু ছেলে। ও দুষ্টু ছেলে, এটা হাই করে দাও, হাই করে দাও।
হাই
ওরকম না, লজ্জা পেয়ে না, তুমি স্মার্ট ছেলে। বন্ধুরা কিন্তু দেখছে, কিন্তু ওরকম করলে কিন্তু বোঝা যাবে তুমি কিন্তু খুব ভীতু ছেলে, ঠিক আছে? একটু হাই করে দাও, স্মার্ট স্মার্ট হয়ে।
হাই,
ওলে বাবা লে, মামা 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 মামাম, this is my মামাম। আর আজকে মামামকে আবারও রেখে আমরা যাচ্ছি সুন্দরবনের নদীতে মাছ ধরতে প্লাস কাঁকড়া ধরতে। মাছ প্লাস কাঁকড়া দুটোই ধরা হবে। বলো কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
তো তোমার কাজ মিটে গেছে? তুমি কোথায় গেছিলে?
কাজ মেটেনি।
কাজ মিটেনি?
হ্যাঁ,
কাজ মিটেনি, গান গেয়ে বলো না, নর্মালে বলো।
কাজ মেটেনি।
তো যাই হোক বন্ধুরা, আমার মার সঙ্গে কিন্তু দারুণ পরে, আর মা কিন্তু আমাকে সাংঘাতিক লেভেলের ভালোবাসে। তোমার একটা হামি দাও মা। ও মা যখন একটা হামি দেয় না, আলাদাই লাগে। মা জিন্দাবাদ বলতে ইচ্ছা করে বারবার। তো চলো, আজকে অনেক বেশি বোকা হয়ে গেল, আর এরপরে গিয়ে আবার কাঁকড়া ধরতে হবে, মাছ ধরতে হবে, তাহলে তো অনেক ফুটে ছুটে যাবে, আর তখন তো ভিডিও বড় হয়ে যাবে, তখন তো তোমরা দেখবে না। এটা কিন্তু ঠিক না, আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা কেন দেখবে না? ওরা ঠিক করছে?
না না,
<laughs> একদম ঠিক করছো না। সো এইবার আমরা বেরোবো, কি বেরোবো তো?
চলো চলো
আর সোনাকে একটু দেখি দাও। সোনা বলো, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
না না, ভালো করে বলো, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এদিকে এসো, এদিকে এসো, বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আশা করছি ভালো আছো।
আশা করছি ভালো আছো।
তো বলো, আমার বাবার বানানো ভিডিওগুলো সবাই কিন্তু দেখবে।
আমার বাবার ভিডিও বানানো তোমরা দেখবে।
তো বন্ধুরা চলো, দেখা হচ্ছে আবার, আবার দেখা হচ্ছে। আর এবার বেরোবো আমরা ফাইনালি বাড়ি থেকে, অনেকটা লেট হয়ে গেল। কি বলছো এখন লেট?
চলো চলো চলো, কি জানি বলতে পারবো না, কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
কটা বাজে? কটা বাজে এখন? দাও এক সেকেন্ড দাও দেখিনি। ওই তো সাড়ে চারটে বাজে, আমাদের সাড়ে পাঁচটায় যাওয়ার কথা, এখন এক ঘন্টা আছে, খুব লেট হয়নি।
চলো চলো, দেরি হয়ে যাবে।
তো তুমি কিছু বলবে আর?
না কিছু বলবো না, চলো দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তবে শোনো একটা কথা বলি তোমাদেরকে, এই মেয়েটা আজকে লেট হতে হতে যা টাইম লাগিয়ে দিয়েছে না, সত্যি কথা বলছি, সেই আমি আড়াইটা থেকে বলছি এই রেডি হয়ে নাও, রেডি হয়ে নাও, মানে আমি গান রীতিমতো আমি গান করছি, সে কিন্তু এইটুকু একটা শাড়ি পরেছে, একটা ব্লাউজ পরেছে, তারপরেও এত লেট কী করে হয়? কি করছিলে তুমি, কোথায় গেছিলে, কার কথা ভাবছিলে? তো যাই হোক ফাইনালি বেরিয়ে পড়ছি, আবার দেখা হচ্ছে মাসিমণিদের বাড়িতে গিয়ে। তো মা কিছু বলছিল আর সেই টাইমটায় বলে দিয়েছি আবার দেখা হচ্ছে পরে, কিন্তু এটা ঠিক হলো না, মার সঙ্গে একটা অন্যায় হলো, তাই আবার ফিরে এলাম মার সঙ্গে যাতে অন্যায়টা না হয়। তুমি বলো কি বলছিলে?
বলছিলাম পম্পা নূতন তো, জলের ঝাঁকি যেন না যায়, সাবধানে থাকতে।
ও বাবা, এই পম্পা কি সাঁতার কাটতে পারে না?
না পারে পারে, তবু নূতন তো, বনে জঙ্গলের ব্যাপার।
না সাঁতার কাটতে পারি না।
হ্যাঁ, আর এই মোটর চলছে খেতে, ওটা কিন্তু তুমি দেখে রাখবে, ঠিক আছে?
আচ্ছা, তোমরা সাবধানে থেকো আর তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করো।
কেন কেন?
তো চালানো তো
আমার কি বার্থডে হয়ে গেল কদিন আগে, আবার বার্থডে আসছে, তাড়াতাড়ি আসতে হবে আমার।
না, বাদ আর হবে না এখনই।
তাহলে এই এই শোনাই, কিছু কথা বলবে?
হুম।
পড়াশোনা করবে কিন্তু, করবে না।
হ্যাঁ, তুমি যে তুমি যে তুমি যে ভিডিও বানাও বন্ধুদেরকে বলো, তারা জানে যে তুমি ভিডিও বানাও তোমার।
বন্ধুরা আমি একদম ভিডিও বানাই বিশাল করে, সবজি ভিডিও বানাই, আবার সব ভিডিও বানাই।
হ্যাঁ, তোমার ভিডিও তোমার ভিডিও আমি বড় হয়ে দেখবো। আমি তখন ছোট আছি, তোমার থেকেও ছোট্ট আছি, তো আমি বড় হয়ে তোমার ভিডিও দেখবো, ঠিক আছে? ঠিক আছে, ওকে, লাইক করে দাও একটু।
লাইক।
ও বাবা রে, তাহলে মাম্মাম যাইতাছি। আর এই যে ম্যাডাম, সব জায়গায় ফার্স্ট ফার্স্ট কাজ করতে হয়, তো লেট লেট স্লো স্লো হলে চলবে না।
চলো দেরি হয়ে যাচ্ছে, চলো দেরি হয়ে যাচ্ছে। বাড়ির কাজগুলো গুছাচ্ছিলাম না মা ছিল না, বাড়ি অনেক কাজ ছিল।
বাড়ি কী কাজ ছিল আমাকে বলতে, আমি করে দিতাম।
হ্যাঁ এরপরে বলবো, ঠিক আছে?
জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব জানা আছে।
চলো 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 চলো।
এরপরে বলবে, এরপরে তো করবো না, কাকে বলবে? ছয় মারবো না চার মারবো? হ্যাঁ, যাবো না যাবো না, নেবো, দিতেই হবে, না নিলে হবে না।
ছয় চলে আসো। না, হ্যাঁ নিতেই হবে না।
চলো। তো এই রাস্তাটা বন্ধুরা একটা অনবদ্য রাস্তা। আর আমাদের বাড়ি থেকে বেরিয়ে এই রাস্তাটা কিন্তু, আমাদের বাড়ি থেকে যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে সোজা, এই রাস্তাটার ক্রাশ আমি সত্যি কথা বলছি, মন ছুঁয়ে যায়, এত সুন্দর লাগে। আর রাস্তাটা বেসিক্যালি কী বলতো, দু সাইড দিয়ে হেভি গাছ আছে, যে গাছটা দেখতে অনবদ্য লাগে, আর রাস্তাটা সেই লেভেলের করা। তো বেরিয়ে পড়লাম ফাইনালি আমরা দুজনই। আর এদিকে পম্পা ম্যাডাম, পম্পা ম্যাডাম, এ যাবি আমাদের সঙ্গে যাবি? সাইকেল নিয়ে চলে আয়, সাইকেল আয়।
এই তো পাখি দেখো, কত পাখি যাচ্ছে, দেখো দেখো।
ও বাকি দেখা যাবে না, আমার চোখ ভালো না, মানে আমার ক্যামেরার চোখ ভালো না। তাহলে একেবারে এবার মাসির বাড়িতে গিয়ে কিন্তু আর ফাঁকি দেবো না, মাসির বাড়িতে গিয়েই দেখা হবে। ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে তিন ঘন্টা দু তিন ঘন্টা, সাইকেলে দশ মিনিট লাগে। তো যাই হোক পৌঁছে গেছি। তো এই মুহূর্তে ফাঁকা ফাঁকা বাড়ি পুরো ভরে গেল। আর মেশো মেসোমশাইকে একটা কথা বলে নিই, মেসোমশাই কিন্তু একটা বোট আছে ট্যুর অ্যান্ড ট্রাভেলসে খাটে, সুন্দরবনের ট্যুর বেশিরভাগ করে থাকেন। আর মেসোমশাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। আর মেসোমশাইয়ের নাম হচ্ছে কানাই গায়েন। আর বোর্ডের নামটা বলো তুমি।
এমবি বাবা কৃষ্ণ।
এমবি বাবা কৃষ্ণ। তো কন্ট্যাক্ট নম্বরটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে পারো। আর মেসোমশাই কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই মানে এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যুক্ত। নিজের বোর্ডটা কিন্তু আজকে থেকে না, এখান থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে থেকে, কি তাই তো?
আরও বেশি।
আরও বেশি দিন। তো যাই হোক সামথিং আমি বলে দিলাম। তো যাই হোক বাড়িতে কেউ ছিল না, আর রিমি এলো এক্ষুনি, ফাঁকা ফাঁকা ছিল। আমরা এসে ঢুকতে ঢুকতে দেখলাম শুভঙ্কর চলে এলো। কে রে কই গেলি?
তোর ওই দূর থেকে দেখে মনে হচ্ছিল কেউ যেন মেরে ছেড়ে দিয়েছে। হ্যাঁ তুই কিছু বল, গানটা বন্ধ কর, কপিরাইট আসবে, কপিরাইট আসবে, আরও বন্ধ কর, স্লো করে দে।
ওইখানে
ক কা কিছু ক, এ ক না, তুই কলি আমার ভাল লাগে, ক না, কি কবি ক।
কিছু খাবো না, ভালো না, মুড অফ। কিছু খাবো না, মুড অফ।
এ মুড অফ কেন?
ভালো লাগছে না, ভালো লাগে না, মাথা
হ্যাঁ শোন, দাঁত ঝেড়ে আমরা প্রত্যেকদিন ব্রাশ করি না, মুডও আজকে থেকে ব্রাশ করা উচিত।
আমার মাথা যন্ত্রণা করতে ভালো লাগে না।
কেন মাথা যন্ত্রণা করছে কেন? ক দেখি, আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধুরাও একটু শুনুক। এ ক না, কি কবি ক, এ ক, তুই না করলি আর খারাপ লাগে, ভাল লাগে না।
না খাবো
ক কা ক কা ক।
না, খাবো না, না কেন মা মাঠে গেছে,
মা কোথায় গেছে? হুম, আজকে রিলস বানিয়েছিস?
বানাবো এখন
বানাবি? তা সন্ধ্যাবেলা লাইটে দেখতে হবে। হুম, তা তুই কখন গেছিলিস বোর্ডের ধারে?
এক্ষুনি।
আর এটা কে, এটা কে?
ওটা দিদি ছিল।
স্যালুট। তো মেসোমশাইকে অনেকদিন পর কিন্তু সকাল সকাল দেখলাম। এরকম টাইমে কিন্তু মেসোমশাই বাড়ি আসে না সচরাচর, কারণ সবসময় বুকিং থাকে। আজকে মনে হয় খুব একটা বেশি দূরে মনে হয় বুকিং ছিল না, তো তার জন্যই আর কি সকাল সকাল চলে এসছে। ক না, কী কবি ক না, হেসে দে, এটা মুচকি হাসি দে, মুচকি হাসি দে, এ মুচকি হাসি দে একটু, দে না, দে না, এ দে না, দে একটু মুচকি হাসি দে।
না
দেখ তোর পরে কার দেখাচ্ছে জানিস তো, এ দেখ তোর পরে, তার মানে কি কি ইমাজিন করলি বল?
কিছু না।
ওর মন খারাপ, ডিপ্রেশনে আছে, উফ স্যাড, মন খারাপ, দুঃখ, চোখে মুখের ভাষাই অন্যরকম। ও বাবা সোনা গো, আমার কি কষ্ট। তো এইমাত্র সবাই ঢুকে একটু নিজেদের মধ্যে কথোপকথন হচ্ছে। আর তোমাদেরকে একটা ছোট্ট একটা জিনিস দেখাবো। জিনিসটা হচ্ছে এটা, এইটা হচ্ছে সেই জিনিসটা। এইটা হচ্ছে যে হচ্ছে আলুর ক্ষেত। আর এই আলুটা বেসিক্যালি কিন্তু চাপা আলু। চাপা আলু বলতে এর রোবার সিস্টেমটা একটু আলাদা হয়। আমাদের সচরাচর যেরকম আলু চাষ হয়, পিলি কেটে চাষ করে তারপর হচ্ছে আলু রুতে হয়, কিন্তু না, এখানে হচ্ছে যখন মাঠ যখন মানে ক্লিয়ার হয়ে যায়, ধান উঠে যায়, তখন আলু উপরে উপরেই মানে জমির উপর দিয়ে আলু বসিয়ে দেয়, দিয়ে ওর উপর নাড়া চাপা দিয়ে দেয়। এটা হচ্ছে নাড়া চাপা আলু। আর এই আলু কিন্তু বেসিক্যালি যে চাষের আলু হয় তার থেকে কিন্তু বেসিক্যালি বড় হয়, যতদূর আমার ধারণা, আমি যতদূর জানি দেখেছি সেটাই তোমাদেরকে বললাম। এ রিমি আয়, তো রিমির ইনস্টাগ্রামে তোমরা ফলো করে দিতে পারো। এ রিমি, তোর আইডি নামটা বল।
কুইন দিমি, কুইন দিমি,
কি রিমি? কানে কম শুনি, বল।
অত বারবার বলতে পারবো না। কুইন দিমি, হ্যাঁ।
কুইন রিমি, তাই তো? আর তোমার ইনস্টাগ্রামের নাম?
পুষ্পেন্দু প্রিয়া।
এটা তো কে, এটা কে হতভাগাটা কে? যে এই হতভাগাটা কে?
তো এটা এই মেয়েটার হচ্ছে ইনস্টাগ্রামের আইডিটা হচ্ছে আমি এই কোন দিকে এইদিকে আইডি আমি আর পুষ্পেন্দু মৃধা নামে সার্চ করো, ঝাঁকাঝাক পেয়ে যাবে। এক মকা ফির চোকা আর ক্যা। তো এখন সবাই মিলে আমরা বেরিয়েছি আমার মাসিমাকে এগিয়ে নিতে, কারণ মাসিমা একটু মাঠে গেছিলো। মাসিমা কী করতে গেছিলো মাঠে? হ্যাঁ, আর আমাদের রিমির মন খারাপ তখন এসে বলছিল, তখন আমরা বুঝতে পারিনি, কিন্তু আট ভঙ্গিতে বুঝলাম যে ওর মনটা কেন খারাপ। ঠিক আছে, একটু রিমির জামাইয়ের সঙ্গে একটু ঝগড়া হয়েছে, ঝগড়া।
না, মাথা ব্যথা করছে তার না।
হ্যাঁ ঝগড়া হয়নি? তাই শুভঙ্কর তোর সঙ্গে কেন কথা বলছে না?
কই অতগুলো দেখুন তো ওই দিকটা আমার মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ তো এই কোন জায়গায় গেলি? আর একটা কথা কয়ে রাখি, আমার মাসিমাকে কিন্তু আমি তুই করে কথা বলি ছোটো থেকেই, এটা আমার ভালোবাসার ডাক, এ নিয়ে প্রশ্ন করলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু খেলবো না। তো যাক, কোন গেলি? এ
মাঠে ধান খুঁড়তে গেলাম।
ধান খুঁড়তে গেলি?
হুম,
ধান কটা খুঁড়ছিস? এবার ধান খুঁড়তে গেছিল, আবার স্মার্টফোন নিয়ে গেছে ধান খুঁড়তে গিয়ে, স্মার্টফোন নিয়ে ধান খুঁড়তে গেছে।
সবাই স্মার্ট হচ্ছে, আমি স্মার্ট হব না?
না না তুমি হও হও হও, যা যা হতে লাগে কম কম যা সব আমি পূরণ করে দেবো। আচ্ছা মা, তা জিজ্ঞাসা কর কেমন আছে বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তারপর জিজ্ঞাসা কর, আরো কিছু জিজ্ঞাসা কর।
লোক দেখতে
তোমাদেরকে দেখতে পাচ্ছি না আমার মাসিমা। মাসিমা জিজ্ঞাসা করতে হয় কি জানিস তো, যে আজকে আমরা আবার মাছ ধরতে যাচ্ছি, এই ধান মাঠে ধান করতে গেছিলাম, এরকম ভাবে বল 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 বল, দেখ ফাইন লাগবে, বল বল বল।
কি বলো?
আমি মাঠে এখন ধান করতে গেছিলাম, তার মধ্যে দেখি হচ্ছে বাবু সোনারা চলে এসছে, আর এবার আমরা মাছ ধরতে কাঁকড়া ধরতে যাবো, মাছ ধরতে যাবো, বল।
আমি মাঠে ধান খুঁড়তে গিয়েছিলাম, বাবু সোনা চলে এসেছে, এবার আমরা মাছ ধরতে চলে যাব।
তাই বলে বাবালি বলে বাবালি, I am so excited. আমরা আবার আজকে ফের কিন্তু মাছ প্লাস কাঁকড়া দূরে ধরতে যাচ্ছি। তো মাসিমাকে এগিয়ে নিতে এসেছি আমরা সবাই, সপরিবার সপরিবার। তো ফাইনালি বন্ধুরা বেরিয়ে পড়েছি একদম মেন যে আমাদের নদীর যে চর আছে সে চরে দাঁড়িয়ে আছি এখন বর্তমানে। আর দেখতে পাচ্ছি এক সাইডে কিন্তু জাল আছে, আর এদিকে কাছি আছে। আর কাছির কাজটা হচ্ছে কাঁকড়া ধরার জন্য এরকমভাবে এরকমভাবে কুবাতে হবে, কাঁকড়া কুবাতে হবে। আর এদিকে কিন্তু রিমির হাতে একটা আছে, এটা কিন্তু শুভং শুভঙ্কর নেবে একটু পরে, শুভঙ্কর এখন ব্যাকে আছে। যাই হোক, আর মাসিমা তো পুরো রেডি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আমি ফার্স্টটাই বলেছি যে মাসিমাকে কিন্তু আমি তুই করে কথা বলি, কারণ ছোটো থেকে এটা আমার হ্যাবিট, আর এই হ্যাবিটটা এখন চেঞ্জ হবে না হঠাৎ করে। আর এদিকে পম্পা আছে, আর পম্পারা কিন্তু দেখালো, যেহেতু আমি আছি, শুভঙ্কর আছে আর মাসিমা আছে, তিনজন কিন্তু আমরা মেনলি মাসিমা ফার্স্ট জাল ফেলে নেবে, তারপর হচ্ছে কাঁকড়া ধরতে যাবো। তো ফাইনালি ফার্স্ট কেমন কিন্তু মাসিমা ফেলতে যাচ্ছে, তো দেখা যাক ফার্স্ট কেমন কতটা কি পাচ্ছি আমরা।
ও তোর বুড়ি মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি।
কাঁকড়া আছে
এই বড় কাঁকড়া পড়েছে তো।
উপরে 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 কাঁকড়া আজকেরও পাওয়া যাবে এখানে।
আর কাকা মিগি মারবি।
আজ খাওনি কাঁকড়া,
তো ফাইনালি ফার্স্ট খাওয়ানো কিন্তু একটা কাঁকড়া পেলাম আমরা। শঙ্কর, শঙ্কর কেমন লাগছে বলো?
চিংড়ি চিংড়ি চিংড়ি
খুব ভালো লাগছে।
চিংড়ি মাছ একটা, চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ, কাঁকড়া। ওফ মাসিমা তো আজকে হাত গরম দেখতে পাচ্ছি, প্রথম কেমনই পুরো কাঁকড়া ফেলে দিল কি শঙ্কর।
হ্যাঁ ঠিক না, লাইটটা
লাভা ফোকাস মারতিস, ফোকাস।
তুই ওইদিকে
তো ফাইনালি সেকেন্ড কেমন আমাদের। তো সেকেন্ড খামনে কি পড়ছে সেটাই বড় কথা। আর এদিকে মাসিমা কিন্তু ফার্স্ট খামনে কিন্তু একটা কাঁকড়া ফেলেছে, আর কাঁকড়াটা মোটামুটি সাইজের, মোটামুটি সাইজের কাঁকড়া। তো দেখা যাক সেকেন্ড খামনে কি কাঁকড়া পড়বে নাকি চিংড়ি মাছ পড়বে। কাঁকড়া চিংড়ি মাছ পড়লে তো একদম সোনায় সোহাগা।
চাপড়া পড়েছে
চাপড়া পড়েছে, চাপড়া পড়েছে এবার।
চলবে।
ওপরে ওপরে।
না না উপরে
এই তো এটা পাঁচশো মাছ পড়েছে একটা, ওই চিংড়ি মাছ আছে
এই পার্শে মাছ পড়েছে তো বহুদিন পর, বহুদিন পর পার্শে মাছ। হ্যাঁ, একটা হলেও তো পড়েছে না।
একটা। ধর একটা ধর, লাইট
এ দেখো পার্শে মাছ ছোট্ট একটা, আর এই একটা চিংড়ি মাছ।
ও হাতে একটা চিংড়ি মাছ বড় চাবড়া ধরা যাবে না।
ধরো ধরো।
তোরা কোথায় গেছিলিস?
আমরা ফুচকা আনতে গেছিলাম।
চুরমুর?
হ্যাঁ
ও বাবা, এটা কে?
চুরমুর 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 খাবে?
খাবো তো, চুরমুর নিয়ে এসে আমার গাড়িতে।
বের করো, দেখা যাচ্ছে না।
জিভ দিয়ে জল আসছে।
হলো না ভাই ভাই ভাই
না দে
তো চুরমুর আনতে গেছিলো, ওরা চলে এসছে।
চলো যাবো।
না
আজকে ভাগ না,
এ বাবা ফার্স্ট বোন
সত্যি বলে হয়নি সঙ্গে দেখানো।
হ্যাঁ বাচ্চা কাঁকড়া মেরে নষ্ট করলো। তো একটা কাঁকড়া দেখে যেভাবে মানে সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি, সত্যি কথা বলতে এই কাঁকড়া ধরার পর কিন্তু দারুণ লাগছে। আর ধরে ধরাও পড়ে গেছে কাঁকড়া। শঙ্কা কাঁকড়া নিয়ে উপরে উঠে চলে আসবে, ঠিক আছে?
ধরতে দিতেন না দানো মধ্যে না ছেড়ে দাও তো গিয়ে
হ্যাঁ, একটা কাঁকড়ার পিছনে সবাই মিলে।
না করবো আজ কাছে বাদে গেছে আমি।
ব্যাগ ফুট দেবো না,
চলো
তোলো।
চলো
বলো বিরাট জোর খায়,
অনেক বড় সাইজের,
ওদের দিকেছে।
কাছে কোপ বাঁধে গেম না না তুমি কাছে তোলো এবার।
ছাড়িয়ে গিয়ে আমার কাছে ছাড়িয়ে গিয়ে ধরস তো।
হ্যাঁ আচ্ছা তোলো, ওই ওই ঠ্যাং না দেখতে হলে আমি ধরতে পারছি না।
এ এ দাঁড়াও,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই পাত দিয়ে বেরিয়ে পড়ে।
অনেকটা যত্ন সহকারে কিন্তু একটা কাঁকড়া ধরা
ও
ছাড় ছাড় দেখি ছাড়।
হচ্ছে।
গলায় বাঁধিয়ে
লাইন মারো,
হুম, লাইটটা মারো না সঙ্গে।
উঁচু করে না হলে
উঁচু মারো একটু।
ধরতে পারো?
হুম, জলে না ওর গায়ে একটু জোর বেশি হচ্ছে,
কামড়ালি বলো দিগন
ঠ্যাং ধরতে পারছো না?
পাচ্ছে না।
পাকের ফেলে পুঁতে গেল না, এই হ্যাঁ করি ধর তাড়াতাড়ি।
এই তো এই টানে ধর,
ওই তো ওই তো ঠ্যাং, ওই তো সামনে, ওই ঠ্যাং সামনে।
ঠ্যাং ওপর না তো ঠ্যাং ধরেছি, এবার ওই ঠ্যাঙের না দেখতে পারলি তো
জলে জোর বাড়াচ্ছে।
ব্যাগ পাতো।
তো ফাইনালি ফাইনালি কিন্তু কাঁকড়া ধরা গেল। ও মোটামুটি সাইজের, দেখি সাইজটা দেখি,
মোটামুটি অনেকটাই বড়।
অনেক বড় সাইজের।
কোপটা খাইছে খুব কায়দায়।
আমরা সেই জঙ্গলের দিকেই যাচ্ছি, যা কালকে যেখানটা কাঁকড়া ধরেছিলাম। বেসিক্যালি ওই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে কাঁকড়া পাওয়া যায়, কারণ একদম আস্তে আস্তে কাঁকড়া উঠে চরের গায়ে বসে থাকে। এবার সেই কাঁকড়াগুলোই কিন্তু আমরা ধরি। উফ কি ঠান্ডা বাবা। আর এদিকে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু গাছ, এখানে প্রচুর পরিমাণে গাছ, ঘন জঙ্গল। ভাগ্নে তুমি আমার নিয়ে যাও, লাইট ফাইটগুলো মারো। লাইট কই? হ্যাঁ ঠিক আছে, লাইট লাগবে না। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি, মাসিমা একদম প্রথমে আছে, আর তারপর শুভঙ্কর, তারপর ভাগনা, তারপর সবার শেষে আমি। তো আমরা এগিয়ে চলেছি কাঁকড়া ধরার জন্য। কাঁকড়া দেখা চলছে চারি সাইডে, খোঁজা চলছে। এরকমভাবে লাইট মেরে কিন্তু আমরা কাঁকড়া খুঁজবো। জলে হাঁটার টেকনিকটা একটু দেখাই, ঠিক এরকম আস্তে করে করে পা ফেলতে হবে। ঠিক সেইভাবে কিন্তু সবাই কিন্তু টিম মেম্বার এগিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু সবার শেষে। তো ফাইনালি অনেকক্ষণ পর একটা কাঁকড়া, এটা তো মোটামুটি সাইজ, তো কাঁকড়াটা এক্ষুনি ধরা হলো। এই নিয়ে তিনটা কাঁকড়া আমরা পেলাম। কি ভূত ফুত নাকি উপরে? ঘন জঙ্গল, গভীর জঙ্গল, বাট এই জঙ্গলে কোনো টাইগার থাকে না। এই জঙ্গলটা বেসিক্যালি আমাদের লোকালয়ের একটা জঙ্গল। এ সাবাস, এটা অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ এটা। ঢুকে দে। অনেকক্ষণ পর, এতক্ষণ খোঁজাখুঁজি করার পর ভাগ্নে কেমন লাগলো?
ঝটকা খুব ভালো।
Shankar, আজকে তো কাঁকড়া সেইভাবে পাওয়া যাচ্ছে না, তাই ফিরে যাবে নাকি?
হুম, আজকে কপালে
চলে আর হবে না, বাড়ির দিকে যাবো আমরা। আর এদিকে শুভঙ্কর রেডি হচ্ছে, পাপা ধুয়ে নিচ্ছে। আর এদিকে দুজন প্যাসেঞ্জার বসছিল আমাদের জন্য। কি আমাদের গাড়ি না হলে যাওয়া যাবে না বাড়ি? আমাদের গাড়ি লাগবেই। ওলে বাবা লে, শোনা গো, ঘোমটা দিয়ে বসে আছে কাঁকড়া।
কাঁকড়া কতটা পাই, কাঁকড়া কতটা পেয়েছে দেখা,
দেখো তোমাকে একটু দেখে নি হালকা হালকা করে, আলতো ছোঁয়াতে দেখে নি তোমাকে হালকা করে হালকা করে।
দেখতে হবে।
আমাদের
কাঁকড়া কাঁকড়া দেখাও, দেখ
কাঁকড়া কাঁকড়া দেখবে তাই? ওলে বাবা লে, কাঁকড়া তোমাকে দেখাবো তো। এদিকে দেখি রিমি, উফ সব ঠান্ডা লেগেছে না? হ্যাঁ, কষ্ট করে এলাম আমরা, জল ঘেঁটে এলাম আমরা, আর কি হলো, ঠান্ডা আলটিমেট তোদেরই লাগলো তাই তো?
বসে বসে কষ্ট হচ্ছে আমাদের।
কুঁড়ে কুঁড়ে দুটো দুটোই কুঁড়ে, ঠিক আছে? ওটা তো একদম নড়ে না, আর এটা একটু একটু করে এটা নড়ে। আর বাবা কি বলি, এক পট জল যদি কেউ চেয়েছো, এক গ্লাস জল কেউ যদি চেয়েছো, তাহলে তো উপায় নেই। মানে আজকে মরছে লক্ষণ ওষুধ ছাড়া, কালকে দেবে ওষুধ, তাহলে কি করে বাঁচে? শুভঙ্কর, ও শুভঙ্কর, কতটা হয়েছে দেখাও দেখি।
কাঁকড়া দেখাও।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু যা পেয়েছি এই কাঁকড়া পেয়েছি, ঠিক আছে?
আজকে তো কম হয়েছে কাঁকড়া।
আজকে কম হয়েছে, কিন্তু যা হয়েছে খারাপ হয়নি।
সব দেবে।
কি ভাগ্নে,
হুম, কালকে অনেক হয়েছিল,
আজকে আজকে কাঁকড়া ধরে তোমার কেমন লাগলো বলো?
খুব ভালো লাগে।
তো ফাইনালি আমরা বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। মা কাঁকড়া কিন্তু সেইভাবে হয়নি, মাছও হয়নি, মাছ কাঁকড়া দুটোই কিন্তু সেভাবে হয়নি, পাইনি। তো যা পড়েছে কাঁকড়া পড়েছে, আর কাঁকড়া যা পড়েছে এদিকে আমরা রাতে চালিয়ে নেবো। সো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কাঁকড়া পেয়েছি দেখুন আপনারা। আজকের কাঁকড়া হয়নি, ভালো নদীতে কাঁকড়া লাগেনি।
আজকে কালকে বেশ ভালোই পড়েছিল না?
হুম, কালকে ভালোই লেগেছিল কাল।
তো বন্ধুরা আমরা ফাইনালি কিন্তু এতটুকুই কাঁকড়া ধরতে পেরেছি, আর সব থেকে বড় সাইজের কাঁকড়া কিন্তু এইটা।
এটা না, এটা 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 এই
আর কালকে আমরা যেতে পারবো না।
এটা আর
মাছটা
কেমন লাগছে
ওইটা আসার সময় পেয়ে গেলাম।
ভালো লাগছে।
ম্যাডাম?
হ্যাঁ, ওই ছেলার ভিতরে ওইটা বেশি,
কোনটা?
এই বড় কাঁকড়াটাই।
ওইটা বড়টা।
হ্যাঁ বড়টা, বড়টা ঘি হয়ে গেছে, শীতের কাঁকড়া তো।
হুম, তুলে নেওয়া হইতে বাচ্চা নিজে ধরো।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরোনো ভিডিওগুলো দেখতে থেকো।
বলে কি